Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনে ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাড়ে ছটা বাজে, আমি সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ উঠে ফ্রেশ হয়ে আমি তারপরে ছেলেকে স্কুলে পাঠালাম, টিফিন দিলাম, ও খেয়ে গেল। ছেলে স্কুলে গেল। তারপরে আমি বেড কভার দুটো চেঞ্জ করে দিলাম। খুব পিঁপড়ে হচ্ছে এখন, সেই জন্য বেড কভারগুলো চেঞ্জ করলাম। আর এত পিঁপড়ে, লাল পিঁপড়ে, এবং শুধু কুটকুট করে কামড়াচ্ছে। কোথা থেকে যে এত পিঁপড়ে আসছে জানি না, বিছানায় ভর্তি হয়ে যাচ্ছে। সেই জন্য ভালো করে ঝেড়ে বাগিয়ে সেগুলো তাই সময় লাগলো অনেকক্ষণ ধরে সেগুলো বাগালাম। সকাল থেকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, কালকেও ছিল মেঘলা মেঘলা ওয়েদার। একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, সবসময় না, মাঝে সাঝে একটু একটু হাওয়া দিচ্ছে। একটু গরম আছে, তা যে ফ্যানের নিচে থাকলে ঠিক আছে, নাহলে গরম হালকা হালকা আছে। রোদ বেরোবে বেলা করে, হয়তো রোদটা বেরোবে। আর আমি এখনও চা খাইনি, চা করবো। চা করে চা খেয়ে তারপর ঠাকুর বাসন মাজবো। আজকে আবার বৃহস্পতিবার আছে, এই ঠাকুর বাসনগুলো মেজে তারপরে হচ্ছে ঘরগুলো ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে আগে চান করে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না বসাবো। রান্না তো বেশি কিছু করবো না, একটা কিছু সেদ্ধ আর পোস্ত করে নেবো, তাহলেই হয়ে যাবে। তা আগে আমি চাটা করে চাটা খেয়ে নিই, তারপরে চলো পরে আসছি আবার। সকালের সব কাজ হয়ে গেছে, এই মাত্র ঠাকুর বাসনগুলো মেজে ধুয়ে আসলাম, তারপরে ঝাঁট দিলাম, তারপরে সব ধুলাম চারিদিকটা, সেদিকটা খুব বালি হয়ে গেলো। আর সকালবেলায় বৃষ্টি পড়ছিল, মেঘ ডাকাডাকি চললো, তারপরে আবার মেঘ ধরাও আছে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এখন আমি চান করতে চলে যাবো, চান করে ঠাকুর পুজোটা দিয়ে দেবো, তারপরে রান্না করব। আর তা যে ঠাকুর ঘরটা মুছে আসি, আর সেদিকে বাগানটা পুরো ধুলাম, ঝাড় দিলাম, এইসব কাজগুলো করলাম। তারপরে চারিদিকটা পুরো ঝাড় দিয়েছি, অনেকটা সময় লেগেছে। এখন আমি চান করে ঠাকুর পুজোটা করে নিই, দিয়ে পরে আসছি। চলো, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর হচ্ছে ধোকার ডালনা করব, আর পোস্ত করব, আর আমের চাটনি করাই আছে, এই দিয়ে হয়ে যাবে। আর ডাল করতে হবে একটু, ছেলেটার জন্য একটু ডাল করব, আর ধোকার ডালনাটা যে করবো একটু ঝোল ঝোল রাখবো, তাহলেই হয়ে যাবে। আর কিছু করবো না। সবজি আছে, ভেন্ডি আছে, কালকে ভেন্ডি খেয়েছি, আজকে আর ভেন্ডি ভালো লাগছে না। তারপরে এই দোকান বাজার সব নিয়ে আসলো, সেগুলো গুছিয়ে রাখবো। তারপরে আমগুলো কেটে রেখেছি, সেগুলো আম গুড় করবো। গুড় আনতে বললাম, গুড় নিয়ে আসলো, গুড় দিয়ে করবো। গুড় দিয়ে করলে ভালো লাগে খেতে, আর অনেক দিন থাকে, খারাপ হয় না। যখন করবো তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাটা শেষ করেই করবো আর কি। রান্নাই করছিলাম, হাঁপিয়ে গেলাম, অনেকগুলো কাজ করলাম, দিয়ে পুরো হাঁপিয়ে গেলাম। এ ঘর এই রান্নাঘর সেই রান্নাঘর হতে হতে আমি হাঁপিয়ে যাচ্ছি।
এই আর কি। চলো পরে আসছি, রান্না করছি এখন। রান্না তোমাদের সাথে ধোকার ডালনাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। রান্না এই কমপ্লিট হলো, এখন আমগুড়টা করবো। চলো তোমরা দেখতে থাকো কী রান্না করেছি। তোমাদেরকে তো বললাম ধোকার ডালনা আর পোস্ত আর ডাল, এই মেনু। আজকে আর কিছু করিনি। আর আমের চাটনি করা আছে, ওই দিয়ে হয়ে যাবে। আর চলো তোমাদেরকে একবার ধোকার ডালনাটা দেখাই। এই যে ধোকার ডালনা করেছি, নিরামিষ, ভালো লাগে খেতে, আলু দিয়ে করেছি। হয়ে গেছে, ওখানে ভাত, তরকারি, পোস্ত, ডাল সব আছে। চলো এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবারে শুকনো কাঠখোলায় পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে ভাজবো। ভাজা হয়েই এসছে, তেল দিইনি, এক ফোঁটাও তেল নেই। এবার আমগুলো তুলে দেবো। এই যে আমগুলো সব কাটা আছে এক ঝুড়ি। এতে এবার নুন দেবো, হলুদ দেবো। নুন হলুদটা দিয়ে দিবে, নুন হলুদটা দিয়ে দিয়েছি। এবার নাড়তে থাকবো। আগে থেকে একটা ভাজা মশলা আমি করে রেখেছিলাম, এটা এটা শুকনো কাঠখোলায় পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে শিল নোড়াতে ঘুরিয়ে রেখেছি। এইটা লাস্টে দিব, এটা হয়ে গেলে তারপরে দেবো। আর একটু নেড়ে চেড়ে গুড় দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিই। গুড় দিয়ে দিয়েছি, দেখো গুড় দিতেই জল হয়ে গেছে। এবারে এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে করবো, সেদ্ধও হবে আমটা আর ভেতরে গুড়টাও ঢুকে যাবে।
চলো এটা হতে থাক, পরে আবার দেখাচ্ছি। আম গুড়টা হয়ে এসছে দেখো, নামিয়ে নেবো এবার। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। ভাজা মশলাটাও দিয়ে দিয়েছি, তেল ছাড়াই বানালাম। নুন মিষ্টি ঠিক আছে, আমি খেয়ে দেখেছি। এই যে এই ভাজা মশলাটা দিলাম, আর একটু দিয়ে দেবো। আরও আম আছে, আর একবার করতে হবে। যে হয়ে এসছে, আমগুড়টা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে, একটা কালার দারুণ হয়েছে, তেল ছাড়াই বানালাম, খেতেও খুব ভালো হয়। এটা এখন এক বছর রয়ে যাবে। আর একবার বসিয়ে দিয়েছি, এই যে এটাই এই বসেছি, সময় লাগবে হতে। এটা হয়ে গেছে, এটা এখন রোদে দিয়ে দেবো। চলো, ছেলে স্কুল থেকে চলে আসবে এখন, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পর। সেই রান্না করছিলাম তখন দেখা করেছিলাম মনে হয়, তারপর আর দেখা করিনি। তারপর রান্না টান্না করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। ভীষণ বৃষ্টি হয়েছে, একবার খুব বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি, টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে এই বন্ধ হলো একটু আগে, বৃষ্টি না হলে হয়েই যাচ্ছিলো। আর হচ্ছে পড়তেই ছিল পড়তেই ছিল। তারপরে হচ্ছে বৃষ্টিটা থামলো, তারপরে এই সন্ধ্যে দেখালাম। তার আগেই কয়েকটা দিয়ে, আর আজকে আর ঘুম আর হয়নি, সেই জন্য ভাবলাম ঘুম যখন হয়নি একটা কাজ সেরে রাখি বলে রেডি হয়ে কয়েকটা শর্টস বানাচ্ছিলাম, সেটা বানানো কমপ্লিট করলাম। সেটা বানাতেও সময় লাগে, অনেকক্ষণ ধরে বানাচ্ছিলাম। দিয়ে রেডি রেডি হয়ে সেগুলো বানিয়ে তারপর সন্ধে হয়ে গেলো। এই সবেমাত্র সন্ধে দিলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে এসে আমি বললাম না তোমাদের সামনে আসি, অনেকক্ষণ আসা হয়নি, সেই জন্য আসলাম। আর ফোনটায় আমার চার্জও নেই, কারেন্ট ছিল না, আর দিয়ে তারপরে কারেন্টটা আসলো। হ্যাঁ, এখন ফোনটা একটু চার্জে বসাবো। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এই খেয়ে দিয়ে এসে বসলাম। ছেলে এখন বই নিয়ে পড়ছে। আর হচ্ছে আজকে রাত্রে খেয়েছি মুড়ি খেয়েছি, আর ওরা ভাত খাবে, ভাত রেখে দিয়েছি, ভাত আছে, আর তারপর তরকারি সব আছে। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.